আসসালামু আলাইকুম, welcome. আজকে আমরা জানব বীজগণিত কাকে বলে, বীজগণিত শব্দের অর্থ কি। সো শুরু করছি। বীজগণিত বীজগণিত হলো গণিতের একটি শাখা যা চালক, যাকে বলে ভেরিয়েবল ইংলিশে বলে, চালক সংখ্যা এবং প্রতীক নিয়ে কাজ করে। এর মূল উদ্দেশ্য হলো গাণিতিক সমস্যার সমাধান খুঁজে বের করা যা বিভিন্ন অজানা মানের সাহায্যে প্রমাণিত হয়। বীজগণিত শব্দটি আরবি আল জাবর থেকে এসেছে, যার অর্থ হলো পুনরায় একত্রিত করা বা সমীকরণের অংশগুলি পুনরায় সাজানো। গাণিতিক সমীকরণে অজানা সংখ্যাকে প্রতীকের মাধ্যমে উপস্থাপন করাকেই বীজগণিত বলে।